প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডের যে কোশ্চেনটা, এটি মূলত যশোর বোর্ড 2024 সালে এসেছিল। আজকে এই অঙ্কটার সমাধান দিব। তোমরা অঙ্কটা দেখলে তোমাদের কাছে একটু হলেও কিন্তু ডিফারেন্ট মনে হইতেছে, কারণ অন্য অন্য অঙ্কের তুলনায় এই অঙ্কটা একটু ফেসটা অন্যরকম, তাই না? এবং খুব গুরুত্বপূর্ণ তোমাদের, কারণ এখানে ক দাগ থেকে শুরু করে ক খ গ প্রত্যেকটা প্রশ্নই খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ। এই ক্লাসটা দেখলে এই ধরনের অঙ্ক তোমরা খুব সহজেই সমাধান করে দিয়ে আসতে পারবে। তাহলে আমরা অঙ্কটার সমাধান শুরু করি। উৎপাদক করতে বলছে, তো এটা মূলত আমাদের একটা রাশি, আমরা লিখতে পারি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি, ওকে, প্রদত্ত রাশি কি আছে? 16 a square plus 1 by 16 a square minus 2 plus 16 a minus 1 by a, এটা আছে, তাই না? আচ্ছা, এখন আমরা এটা কি করতে পারি? দেখো, প্রথম অংশটাকে যদি আমরা 4a তাকে হোল স্কোয়ার আকারে এইভাবে লিখি, তাহলে 4-এর উপর স্কোয়ার করলে 4 গুণন 4, 4 4 16 এবং এর উপর স্কোয়ার হইতেছে। আচ্ছা, এখন মাইনাস, এই মাইনাস 2টা দিব। এখন এই যে 4a, এটাকে আমরা এ হিসাবে নিব। এই যে আমরা এই যে 4a, এটাকে এ হিসাবে নিলাম এবং বি হিসাবে নিব আমরা 1 বাই 4a কে। আচ্ছা, এখন a square minus 2ab plus b square প্রয়োজন, তাই না? তো বি যেহেতু আমরা 1 বাই 4a নিয়েছি, এই জন্য 1 বাই 4a তাকে আমরা হোল স্কোয়ার আকারে লিখব। এখন একটু লক্ষ্য করো, এখানে মূলত আমরা কি করলাম। দেখো, এখানে যদি আমরা 4-এর উপর স্কোয়ার করি তাহলে 4 4 16 এ স্কোয়ারই হয়। আবার এখানে যদি আমরা এই যে অংশটা নিয়েছি 1-এর উপর স্কোয়ার করলে 1 হয়, আর 4-এর উপর স্কোয়ার করলে 4 4 16, আর এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার। অর্থাৎ এইটা দিয়ে এইটাকে পূরণ করা যাইতেছে আর এইটা দিয়ে এটাকে পূরণ করা যাইতেছে, ওকে। আচ্ছা, আর এই যে মাইনাস 2 আর এখানে 4 এ নিলা আর 1 বাই 4 এ নিলা, এটা কিন্তু এ আর এটা আমরা বি, মানে সূত্র গঠন করার জন্য আমরা এইভাবে সাজিয়েছি। তো এইটা যদি আমরা কেটে দেই, কারণ এটা লবে আছে এটা হরে আছে, আমরা কাটাকাটি করতে পারি। যদি আমরা এটা কেটে দেই তাহলে কিন্তু আমরা 2তেই যাইতে পারি। কিন্তু এইটা যদি আমরা এই থেকে এই পর্যন্ত আমরা একটু পড়ি, মানে সূত্র পাতাই, তো a square minus 2ab plus b square, এটা কার সূত্র পড়ছে? A minus b whole square সূত্র। তো a minus b whole square সূত্রটা কি বলতো তোমরা? A minus b whole square, a minus b whole square সমান a square minus 2ab plus b square, সাধারণ একটা সূত্র, তাই না? তো এই সূত্রটাই আমরা কনভার্ট করছি। এখন আর বাকি কি আছে দেখো, এই যে একটা দুইটা তিনটা, এই তিনটা পদ দিয়ে কিন্তু আমরা এই যে সূত্র গঠন করে ফেলছি। তো এখন আমাদের অতিরিক্ত যে দুইটা পদ আছে আমরা লিখে রাখি, 16a minus 1 by a, এখানে আমরা লিখে রাখলাম। এখন তোমরা দেখো তো এই লাইন থেকে আগের লাইনে যাইতে পারো কিনা? অবশ্যই যাইতে পারবা। 4 4 16 এ স্কোয়ার, 1 একে 1, 4 4 16 এ স্কোয়ার, আর এখানে 4 এ 4 এ কেটে গেলে 2, আর এইটা এই যে এইটা এই যে, অর্থাৎ এই লাইন থেকে আগের লাইনে যাওয়া যাইতেছে। তো এখন লক্ষ্য করো এই অবস্থান থেকে এই অবস্থান পর্যন্ত মূলত আমাদের সূত্র পড়ছে। কিসের সূত্র পড়ছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে এ কাকে বললাম আমরা? এই 4 এ কে আমরা মূলত এ বলছি, তাই না? আচ্ছা, বি কাকে বলছি? বি হচ্ছে 1/4 এ, এটাকে আমরা মূলত বি বলছি। তো এই যে A minus B whole square গেল। আচ্ছা, এখন এই যে আমাদের অবস্থানটা, এই অবস্থানের মধ্যে কোনো কিছু কিন্তু আমাদের কি বলতো কমন যায় না, তাও আমরা জোর করে আমরা মূলত 4টাকে কমন নিব। এখন এই কমন মানে কি করা? ভাগ করা। কমন মানে কি করা? এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো 4 তো 16-র মধ্যে আছে, এই অংশের ভিতর তো 4 নাই, তাহলে কমন কিভাবে নেবেন? কিন্তু আমরা এই যে অংশটা, এই অংশটার ফেসের দিকে আমরা তাকিয়ে আমরা এই অবস্থান থেকে কি নিয়েছি বলতো? এই দুইটা পদ থেকে আমরা 4 কমন নেওয়ার ব্যবস্থা করেছি। কমন মানে কি করা? ভাগ করা। তাহলে আমরা যখনই 4 কমন নিছি 4 4 16 মানে 4 এ হয়, তাই না? এখন এই যে প্লাস, এই যে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। আচ্ছা, কমন মানে ভাগ করা, তো এটাকে আমরা যেহেতু এর ভিতর থেকে কমন যায় না, তা এই 4/a আকারে এইভাবে লিখে রাখতে পারি, এটাকে ভাগ আকারে এইভাবে লিখে রাখতে পারি। এখন তোমরা বলতে পারো যে এইখান থেকে আপনি এখানে যাই দেখান তো, তুমি দেখো গুণ করো, কারণ এইটার সাথে তো এটা গুণ আকারের সম্পর্ক। তো 4-এর সাথে 4-এর গুণ করলে 4 4 16 এ, আর এটার সাথে যদি এটার গুণ করি তাহলে দেখো 4 1/4 এ। তো এখানে গুণ করলে কি হয়, এই 4 এ 4 এ কেটে 1/a থাকে না বলো? এর মানে আমরা যদি গুণ করি তাহলে 4 4 16 এ হয়, আর এর সাথে গুণ করলে 1 বাই এই 4 এ, এই 4 আর 4 দিয়ে কি করা যায়? কাটাকাটি করা যায়, ভ্যানিশ করা যায়, কারণ এটা লবে এটা হরে, তো 1 বাই এখানে এই থাকে। ওকে, আচ্ছা এখন অ্যাট প্রেজেন্ট এই লাইনটা যদি তুমি লক্ষ্য করো মাত্র দুইটা পদ আছে, এই যে একটা পদ, এই যে একটা পদ। এখন এই দুইটা পদের মধ্যে থেকে আমরা কি কমন নিতে পারি? এর মধ্যেও 4a minus 1/4a আছে, এর মধ্যেও দেখো 4a minus 1/4a আছে, রাইট? কিন্তু এর মধ্যে আছে কয়টা বলো তো? দুইটা, আর এর মধ্যে আছে একটা। এখন কারণ এখানে স্কোয়ার, তো আমরা যদি এর উপর স্কোয়ার করি তাহলে মূলত আমরা কি লিখতে পারি? এ গুণন এ, দুইটা এ না বলো? তো এর মধ্যে কয়টা আছে? 4a minus 1/4a দুইটা আছে, আর এর মধ্যে কয়টা আছে? একটা। তাহলে অন্ততপক্ষে এই দুই পদ থেকে একটা তো কমন নিতে পারি আমরা, সেটা কি কমন নিতে পারি? 4a minus 1/4a, এটা কমন নিলাম। তো এখন এই দুইটার থেকে একটা কমন নিছি, আরও একটা কি এখানে থেকে যায় না? এই যে 4a minus 1/4a, ওকে। আচ্ছা এই প্লাস চিহ্নটা এটা দাও, আর এই একটা তো আমরা এই যে আগে নিয়েই গেছি কমনে, তাই না? মানে উভয়ের মধ্যে এই পদের ভিতরে 4a minus 1/4a আছে, এর মধ্যেও 4a minus 1/4a আছে, তাহলে নিছি উভয় থেকেই, তাহলে এখানে আর কি থাকে? 4 থাকে। তো এইটাই মূলত আমাদের উৎপাদক, তোমরা সুন্দর করে লিখে দেবে নির্ণয় উৎপাদক এইটা, ওকে। এখন আমরা খদাগের অঙ্কটা সমাধান করব। এখানে দেখো একটু বড় সড়ো করে মূলত আমাদের একটা রাশি দেওয়া আছে, তো এই রাশিটার মান মূলত আমাদের এটা বের করতে হবে, ওকে। তো এটাকে প্রমাণ করতেও বলতে পারে, দেখাইতেও বলতে পারে। তো এখন এই অঙ্কটার জন্য দেখো উদ্দীপক কিন্তু আমাদের এক্সের একটা উদ্দীপক রয়েছে, তো এক্স স্কোয়ার সমান কত দেওয়া? 5 + 2√6, এটা দিয়ে মূলত আমাদের সমাধান করতে হবে। তো আমরা এটা এখানে লিখে ফেলি, দেওয়া আছে এক্স স্কোয়ার সমান 5 প্লাস 2 √6। ওকে, তো এখন পরবর্তী লাইনে আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার এখানে লিখলাম আর এই 5কে আমরা একটু ভেঙে লিখব 3 প্লাস 2 √6 প্লাস 2। আচ্ছা দেখো তো এই লাইন থেকে আগের লাইনে যাইতে পারি কিনা, 3 আর 2 5 প্লাস 2 √6। ওকে, কারণ আছে আমরা এটাকে মূলত a plus b whole square সূত্রে অ্যাপ্লাই করব। এই দেখো এই যে √3 তার উপরে আমরা স্কোয়ার দিলাম, হয়ে গেল আমাদের এ স্কোয়ার। আচ্ছা প্লাস 2a, এ বলতে কাকে লাগবে আমাদের √3। আচ্ছা বি বলতে আমরা √2 নিলাম, প্লাস বি স্কোয়ার বলতে √2 তার উপরে স্কোয়ার দিলাম। আচ্ছা এখন এখানে যদি আমরা এই √3কে তোমাদের কাছে বলি, এই √3 হচ্ছে আমাদের এ আর এই √2 হচ্ছে আমাদের বি, তাহলে a square plus 2ab plus b square, এটা কার সূত্র? A plus b whole square সূত্র। A plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square. তো এখানে তোমাদের পরিচয় ঘটাইলাম, এখানে এ হচ্ছে √3 আর বি হচ্ছে কি √2। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে কি যে আমরা এখান থেকে যে এখানে আসলাম, তো এখান থেকে কি এখানে যাওয়া যায়? এর আগের লাইনে কি আবার যাওয়া যায়? হ্যাঁ যাওয়া যায়। দেখো এই রুট এবং স্কোয়ার যদি আমরা কেটে দিই, রুট এবং স্কোয়ারে কেন কাটে এটা একটু লক্ষ্য করো। যেমন 3, এখানে পাওয়ার তো 2 আছেই আর রুটের মানটা হচ্ছে হাফ, তো এটা এটা কেটে যায়, এটা লবে এটা হরে, তো এখানে 3 থাকে অ্যাট প্রেজেন্ট, দেখছো? তাহলে রুট স্কোয়ারে কেটে যায়। তো এখন এখানে দেখো রুট স্কোয়ারে কেটে গেলে 3, আর এখানে 2 দিলা, আর ভিতরে যে দুইটা অঙ্ক দেখতে পাচ্ছ গুণ করলে রুটের ভিতরে 3 দুগুণই 6, আর এখানে রুট স্কোয়ারে কেটে গেলে 2, অর্থাৎ এই লাইন থেকে আমরা আগের লাইনে যাইতে পারি। আচ্ছা এখন পরবর্তী লাইনটায় আমরা কি করতে পারি? পরবর্তী লাইনটায় আমাদের যে সূত্রটা পড়ছে এই সূত্রটাই মূলত আমরা অ্যাপ্লাই করব। তো দেখো এক্স স্কোয়ার, এখানে এ কে √3, বি কে √2, তাহলে a plus b whole square দিলাম। এখন যদি উভয়কেই আমরা বর্গমূল করি, কি করি বলতো? বর্গমূল, বর্গমূল করা মানে রুট করা, তাহলে এখানে থাকবে এক্স আর এখানে থাকবে √3 প্লাস √2। যখন আমরা রুট করব, হ্যাঁ, তখন রুট করলে রুট স্কোয়ারে কাটা থাকবে √3 প্লাস √2, আবার এখানে রুট স্কোয়ারে কেটে থাকবে কি বলতো এক্স। এখানে আমরা মূলত করছি কি বর্গমূল, বর্গমূল, বর্গমূল করে। আচ্ছা এখন এখানে তো তুমি এক্স এর মান পাইলা, তো এক্স এর মান যখনই পাইলা এখান থেকে আমাদের 1 বাই এক্স এর মানটাও বের করতে হবে। কি করতে হবে? 1 বাই এক্স এর মান। তো এটাকে যদি আমরা একটু বিপরীত করি, উল্টাই দিই, তো এটা নিচে হর হিসাবে কি আছে? 1 আছে না? আমি তোমাদের বলছিলাম যে কোথাও যদি কোনো একটা সংখ্যা থাকে তার নিচে কিন্তু হর হিসাবে কত থাকে বলতো? 1 থাকে। দেন আমি যদি এটাকে উল্টাই দিই তাহলে উল্টাই দিলে মূলত কি হয় 1 বাই এক্স, আর এখানে লেখা যায় কি 1 বাই √3 প্লাস √2 লেখা যায়। দেন এখানে লিখলা বিপরীত করে, আচ্ছা দিলা। এখন এই যে আমাদের মানে এক্স এর মান পাইছি, এখন 1 বাই এক্স এর মান বের করব। তো এই যে আমাদের হরে যে অংশটা দেখতে পাচ্ছ √3 প্লাস √2, এখানে যা থাকবে প্লাসের মান থাকলে তার বিপরীত মানটা দিয়ে আমরা লব ও হরকেই গুণ করব। তো দেখো এখানে √3 প্লাস √2 আছে, তো আমরা এখানে √3 মাইনাস রুট টু দিচ্ছি, আবার একইভাবে উপরেও রুট থ্রি মাইনাস রুট টু দিচ্ছি। এখন তোমরা জানো এই ওয়ানটা এখানে তোমরা দিলেও যা না দিলেও তাই, দিলে দিতে পারো। এখন আমরা ইচ্ছা করলে কিন্তু এটা এটা কেটে দিতে পারি, কেটে আবার আগের লাইনে চলে যেতে পারি, তাই না? এটা আমরা নিয়েছি সূত্রের জন্য। তো এখন এখানে যদি একটু লক্ষ্য করো, তাহলে লক্ষ্য করলে আমরা কি পাই, উপরে দেখো রুট থ্রি মাইনাস রুট টু থাকে, আর নিচে এই রুট থ্রিটাকে যদি আমরা এ বলি আর এই রুট টুকে যদি আমরা বি বলি, তাহলে A plus B into A minus B, into বলতে এদের মাঝে গুণ চিহ্ন, তাই না? এর জন্য আমরা ইন্টু বলতে পারি। তাহলে A plus B into A minus B, তো এটা কার সূত্র পড়ে? A square minus B square সূত্র, A plus B into A minus B. Okay, তো এখানে এ কে, এ বলতে আমরা রুট থ্রিকে বুঝেছি, তাই না? আচ্ছা, মাইনাস বি কে, বি বলতে রুট টুকে বুঝেছি। আচ্ছা, এখন দেখো উপরের অংশটা লিখে দিলে আর নিচে রুট স্কোয়ারে কেটে গেলে থ্রি, রুট স্কোয়ারে কেটে গেলে মাইনাস টু থাকে। এখন এখানে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে তো হরে থাকে ওয়ান, হরে ওয়ান দিলেও যা না দিলেও তাই, তাহলে অ্যাট প্রেজেন্ট কত থাকতেছে? রুট থ্রি মাইনাস রুট টু থাকতেছে। আচ্ছা, এইখানে হয়তোবা তোমাদের আর কোনো প্রশ্ন নাই। তাহলে আমরা দেখো তো এক্স এর মানটা কত পাইলাম? রুট থ্রি প্লাস রুট টু, মনে রাখো। আর ওয়ান বাই এক্স এর মান কত পাইলাম? Root three minus root two. Okay, বুঝতে পারছো? তো এখন আমি এটা মুছে দিচ্ছি। তো এখানে তো লক্ষ্য করো, তো আমরা এখানে মূলত কি পেয়েছি? এক্স এর মান কত? রুট থ্রি প্লাস রুট টু, তাই না? আর ওয়ান বাই এক্স এর মান কত পেলাম? Root three minus root two. Okay, তো এখন দেখো এই যে আমাদের যে বাম পক্ষটা, তো এই বাম পক্ষের ভিতরে x power six minus one আর ডিভাইডেড এক্স কিউব আকারে আছে, এবং এই অংশটা দুইটা অংশের জন্য আমরা যদি মাইনাসের মানটা বের করি তাহলে আমরা দুইটা অংশের সূত্রটা ব্যবহার করতে পারবো। এই যে দুইটা পদ, এই দুইটা পদেই কিন্তু আমরা সূত্রে ওই মানটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা একটু মাইনাসের মানটা একটু বের করে ফেলি। সুতরাং তোমাদের তো আর এটা লেখা লাগবে না, হ্যাঁ, আমার এখানে জায়গা কম, তার কারণে আমি একটু তুলে ফেললাম, হ্যাঁ, তোমাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, সুতরাং x minus one by x. আচ্ছা, এবার এক্সের মান কত আসছে? Root three plus root two. Okay, এখন এই যে মাইনাস চিহ্ন দাও, এখন এখানে রুট থ্রি মাইনাস রুট টু, এই মাইনাসের কারণে আমি ব্র্যাকেট ইউজ করেছি। তো রুট থ্রি দিলা প্লাস রুট টু দিলা, প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস রুট টু। ওকে, এখন এইটা প্লাসে আছে, এইটা মাইনাসে আছে, কেটে দিতে পারো। তাহলে একটা রুট টু, একটা root two, two root two. Okay okay, তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা বের করলাম। বের করার পরে আমাদের এখন একটু এই দিকে তাকাইতে হবে, এই প্রমাণের দিকে। প্রমাণটা আমাদের এই যে পদটা, এই পদটা আর এই পদটা, দুইটা পদের মধ্যে প্রথমে এই পদটার একটু কাজটা আমরা করে ফেলবো একটু আগে থেকে, হ্যাঁ, কারণ এটা যদি একবারে করতে যাই বেশি জায়গার প্রয়োজন হবে, তার থেকে আমরা ভেঙে ভেঙে করে ফেলবো। X to the power six minus one, আর নিচে আমাদের কি আছে? X cube.
তো এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে দেখো উপরে দুইটা পদ নিচে একটা পদ, তো এটাকে আমরা বিভাজন করে দিব। তো x to the power 6 নিচে এক্স কিউব দিলাম মাইনাস 1 বাই এক্স কিউব। এখন তুমি যদি আবার লসাগু নাও নিচে তাহলে এই অবস্থানে আবার চলে যেতে পারবা, ঠিক আছে। তো এখন যদি আমরা এটা একটু মীমাংসা করি, কাটাকাটি করি, ভাগের ক্ষেত্রে পাওয়ারে পরে বিয়োগ হয়, তাহলে x to the power 3 থাকে এখানে মাইনাস 1 বাই এক্স কিউব, ওকে। তো এটা দেখো তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে না? তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত মূলত। তো a minus b whole cube plus 3ab into a minus b, okay. তো এখন এখানে এ আর বি বুঝতে হবে তোমাকে। এ কে এ হচ্ছে এক্স, আচ্ছা বি কে বি হচ্ছে 1 বাই এক্স, তাহলে a minus b whole cube plus 3ab into a minus b, okay. বুঝতে পারছো? সূত্রটা শুধুমাত্র আমরা কনভার্ট করছি, হ্যাঁ। এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে 1 বাই এক্স, তাহলে a minus b whole cube plus 3ab into a minus b। এটা কেটে দাও, এটা লবে আছে, এটা হরে আছে। আচ্ছা এটার মানটা আমরা কত বের করছি? 2√2। আচ্ছা 2√2 তার উপরে আমরা কিউব দিব প্লাস 3, এটার মান কত? 2√2, ওকে। আচ্ছা পরবর্তী লাইনে লক্ষ্য করো, আমরা যদি এই 2√2 এর উপরে ঘন করি, কিউব করি, তাহলে 2 এর উপর কিউব করলে 2 গুণন 2 গুণন 2, তিনটা 2 গুণ করতে হবে, তাহলে আসবে আমাদের কত বলো তো? 8। কত আসবে? 8। আর এই রুট টুর উপরে যদি কিউব করি তাহলে রুট টুকে আমরা কয়বার লিখতে পারি? এই রুট টুর উপর কিউব করলে রুট টুকে কয়বার লিখতে পারবো? তিনবার। একইভাবে যেমন আমরা টুকে তিনবার গুণ করছি, রুট টুকেও তিনবার গুণ করব। তো এই দুইটার সমান আমরা কি করতে পারি? জোড়া গঠন করে স্কোয়ার দিতে পারি। রুট টু গুণন রুট টু, তাহলে রুট টু হোল স্কোয়ার লিখতে পারি। আর একটা রুট টু থেকে যায়, হ্যাঁ। তো এই রুট স্কোয়ারে কেটে গেলে 2, আর হচ্ছে এখানে মূলত আমাদের রুট টু তো থেকে যায়। আর রুট টুর উপরে কিউব করলে মূলত আমাদের কি হয়? 2√2, ওকে, বুঝতে পারলা। প্লাস 3 দুগুণি 6 রুট টু। দেখো তো এখন এই লাইন থেকে আসলে এই লাইনে আমরা যাইতে পারি কিনা। তো এই যে দুইয়ের উপর কিউব করলা, দুইয়ের উপর কিউব করলে তিনটা দুই গুণ করবা, 2 গুণন 2 গুণন 2, তাহলে 8 হইলো। আর এই রুট টুর উপরে কিউব করলে এই যে মূলত আমরা এটার ব্যাখ্যাটা দিয়েছি 2√2, হ্যাঁ। আর এখানে 3 দুগুণি 6 রুট টু। ক্লিয়ার বিষয়? ওকে। তো এখন যদি আমরা এখানে একটু ক্যালকুলেশন করি, 8 দুগুণি কত হয়? 16 √2 প্লাস 6 √2, তো যোগ করলে কত হয়? 22 √2, তাই না? তো আমরা এই প্রথম যে অংশটা, এই প্রথম অংশটার মান কিন্তু আমরা 22 √2 পেয়ে গেলাম, ওকে। তো এখন তুমি দেখো তো তোমার যে এই যে দ্বিতীয় যে পদটুকু আছে, এই যে প্রথম পদ, এই যে দ্বিতীয় পদ, দুইটা পদ আছে এখানে। তো এই দ্বিতীয় পদের সাথে টুর সাথে এই x to the power 4 plus 1 divided x square, এটাও আমাদের কি আকার আছে? গুণাকারে। তো এটার মানটাও আমরা একটু বের করে ফেলি, হ্যাঁ। তোমরা এই মানটা কিন্তু একটু মনে রাখো, ওকে। তো আমি এখন এই মানটা একটু বের করব, একটু অতএব দিয়ে একটু লক্ষ্য করো। তো একটা মান বের করা হয়ে গেল। এখন আমরা এই x to the power 4 plus 1 divided x square এটা মান নির্ণয় করব। তো এটাকেও আমরা ভাঙবো, যেহেতু উপরে দুইটা পদ আর নিচে একটা পদ, তাহলে x to the power 4 নিচে x square plus 1 by x square, okay.
এখন দেখো ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তো আমরা যদি কাটাকাটি করি উপরে 4টা এক্স নিচে 2টা এক্স, কাটাকাটি করলে এক্স টু the পাওয়ার 2ই হবে, মানে ভাগ করলে এক্স টু the পাওয়ার 2 হলো, প্লাস 1 বাই এক্স স্কোয়ার। তো এখন এইটা মূলত আবার আমাদের সূত্র পড়ে গেছে না, A square plus B square সূত্র। তো এই A square plus B square তো মূলত দুইটা সূত্র, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র। এখন অঙ্কে কিসের মান আমরা ওদের বের করা দেখো তো, মাইনাসের মান, তাই না? তাহলে মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো আমরা। তো মাইনাসের সূত্রটা কি, A minus B whole square, হ্যাঁ, প্লাস 2ab। ওকে, তো এখানে এ কে, এ হচ্ছে x, B K 1 by x, তাহলে A minus B whole square plus 2ab। Okay, clear তোমরা? আচ্ছা এখন দেখো তো এই এক্স মাইনাস 1 বাই এক্সের মানটা কত ছিল, 2 √2 ছিল, তো বসাও 2 √2, 2 √2 বসাইলা, আচ্ছা স্কোয়ার প্লাস 2 দিলাম, আচ্ছা দুইয়ের উপর স্কোয়ার করলে 2 গুণন 2, 2 দুগুণই 4, আর রুট স্কোয়ারে কেটে গেলে 2, আচ্ছা প্লাস 2, তো এই 4 দুগুণই 8 প্লাস 2 সমান যোগ করলে কত হলো 10। তাহলে একটা জিনিস তুমি দেখো, এই আমাদের যে এই যে আমাদের বাম পক্ষের যে মানটা, তো এখানে এই যে দুইটা পদ আছে, এই যে একটা পদ আর এই যে একটা পদ, তো এই পদটার এই যে এই অংশটুকুর মান কিন্তু আমরা 22 √2 পেয়েছি। কত পেয়েছি? 22 √2। আর এই যে পদটা, এই পদটার মান কত পেয়েছি? 10। ওকে, তো এখন আমরা কি করব, এখন দেখো, এখন এই যে বাম পক্ষটা লিখে ফেলবো, বাম পক্ষ, হ্যাঁ বাম পক্ষ কত আছে আমাদের, x to the power 6, হ্যাঁ মাইনাস 1, ওকে এক্স কিউব, আচ্ছা minus √2 x to the power 4 plus 1 divided x square. এই তো এখন এটার মান কত পাইলা তুমি, এটার মান কত পেয়েছিলা, এটা 22 √2, বসাও এখানে 22 √2, আচ্ছা মাইনাস এই যে √2 দাও, আর এইটার মানটা কত পেলা 10। তো এখানে দেখো এখানে আমাদের মূলত আছে 22 √2 মাইনাস 10 √2, তো এই 22টা √2 থেকে যদি 10টা √2 বাদ দাও তাহলে কয়টা থাকে, 12টা √2। তো এইটাই মূলত আমাদের কি বলতো, এটাই মূলত আমাদের ডান পক্ষ, এটাই মূলত কি আমাদের ডান পক্ষ, একটু লক্ষ্য করো। তো এখন লিখতে পারো যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে প্রমাণ করতে বলে প্রমাণিত লিখবা, দেখাইতে বলে লিখবা দেখানো হলো। আশা করি অনেক সুন্দরভাবে এই ক্লাসটা বুঝতে পারলা। তো তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ম্যাথ অ্যাকাউন্টিং আইসিটি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে আমরা যে অঙ্কটা দেখলাম, এই অঙ্কটা দেখো যে আমাদের কি ছিল, যে বাম পক্ষের যে অবস্থাটা, তো এই বাম পক্ষের অবস্থাটা দেখে অনেকেই হয়তো ভয় পেয়ে গেছিল যে আসলে এটা কতটাই না কঠিন, কিন্তু আসলে এইভাবে যদি একটু তোমরা ভেঙে ভেঙে চিন্তা করো, এইভাবে যদি একবারে বাম পক্ষ লিখে তুলে করতে চাইতা তাহলে কিন্তু তোমাদের সমস্যা হইতো। তো এইভাবে এরকম বড় আকারে কোনো যদি থাকে, আরও দুই তিনটা পদ যদি যুক্ত করে দেয়, তাহলে তোমরা কি করবা, এই টেকনিকে শুধুমাত্র ভেঙে ভেঙে যার যার মানটা এভাবে আলাদা আলাদা করে বের করে নিবে, বের করে দেন লাস্টে বাম পক্ষ লিখে এভাবে করে দিবে শুধুমাত্র। ওকে, কারণ অঙ্ক সম্পূর্ণ অঙ্কটাই তো একটা রিকোয়ারমেন্ট, একটা ওয়ার্কিং। আমরা যেভাবে ওয়ার্কিংটা করি, যেভাবে অঙ্ক করি কোনো সমস্যা নেই, অঙ্ক একভাবে করলেই হবে। তবে তুমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করবে। আচ্ছা, তোমরা এবার গদাগের অঙ্কটা লক্ষ্য করো। তো আমাদের এই যে গদাগ, তো গদাগের যে মানটা মূলত বলছে P cube minus 8 divided P cube এর মান নির্ণয় করো। তো এখন এই যে অবস্থানটা, এই অবস্থানটা তোমাদের যদি আমি এখানে একটু তুলে ধরি, ধরো এই যে প্রদত্ত রাশি এখানে লিখলাম, প্রদত্ত রাশি, হ্যাঁ, P cube minus 8 divided P cube, এভাবে লিখলাম। লেখার পরবর্তী লাইনে আমরা একটু ওয়ার্কিং করতে পারি, মানে এটাকে একটু ভেঙে লিখতে পারি, 2 ডিভাইডেড পি বাই এইভাবে কিউব, হোল কিউব আকারে লিখতে পারি। তো এইভাবে লিখতে পারি না, P cube minus 2 divided P whole cube আকারে লিখতে পারি। তো কেন? কারণ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যাতে পরে অ্যাপ্লাই করতে পারি। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B. Okay, আচ্ছা, হয়তো বা বুঝতে পারছো। এখন এখানে এটাকে এ হচ্ছে পি, বিটাকে 2 বাই পি, তাহলে A minus B whole cube plus 3ab into A minus B. Okay, এই হচ্ছে আমাদের সূত্রটা। তো এখন দেখো তো এই যে আমাদের প্রদত্ত রাশিটা, এই প্রদত্ত রাশিটার মূলত আমাদের কাছ থেকে চাওয়া পাওয়াটা কি, P minus 2 by P এর মানটা। তো এখন আমাদের এই যে উদ্দীপকটা আছে পির, দেখো এখানে কিন্তু আমাদের, আমরা যদি একটু লিখি দেওয়া আছে, আমরা গদাগ দিয়ে আগে অঙ্ক বুঝতে হবে তারপরে করতে হবে। দেওয়া আছে, হ্যাঁ, পি সমান √5 মাইনাস √3। তো এই পির মানটা কিন্তু দেওয়া আছে, বাট 2 বাই পির মান কিন্তু দেওয়া নাই, এটাই আমাদের বের করতে হবে। তো আমাদের দেখো আমরা এখান থেকে কেমনে করতে পারি, এটাকে একটু বিপরীত করতে পারি, কারণ পির নিচে একটা 1 আছে, তো ওকে যদি উল্টাই দিই, আবার একইভাবে এর নিচেও একটা 1 আছে, উপরে 1 গেল, আর নিচে √5 মাইনাস √3, এখানে লিখলাম বিপরীত করে, বিপরীত করে। ওকে, তোমার সাইড নোটে একটু দেখাই দিলা। আচ্ছা, পরবর্তী লাইনে যেহেতু আমাদের দেখো এই যে টুটা কি পির উপরে লবে আছে না, তো আমরা যদি গুণ করি 2 ধারা গুণ, উভয়কেই গুণ করতে হবে, করলে আমরা এদের 2 ধারা উভয়কেই গুণ করলাম। হ্যাঁ, তো এই লাইনে আমরা গুণ কেন করলাম, কারণ এই যে মান, এই মানের দিকে তাকায় কি মানটা লাগবে, লাগবে কি 2 বাই পির মান লাগবে। এই কারণে এই মানটা আনার জন্য এখন একে 2 ধারা গুণ করলাম না 100 ধারা গুণ করলাম, এটা তো আমাদের দেখার বিষয় না, দেখতে হবে যে আমরা ওই মানে কিভাবে যাব। যার পরে এইখানে একে যদি যা দিয়ে গুণ করা লাগে, একে যা দিয়ে গুণ করতে হবে, একেও তো তাই দিয়ে গুণ করতে হবে, এটাই তো বিষয়। তো আমরা একে 2 ধারা গুণ করছি, একেও 2 ধারা গুণ করছি, দুই পক্ষকে সমান, মানে সমান সংখ্যা দিয়ে গুণ করছি বা সমান অঙ্ক দিয়ে গুণ করছি, এক্ষেত্রে তো কারো সমস্যা থাকার কথা না। ওকে, আচ্ছা, এখানে লিখলা যে উভয় পক্ষকেই কি বলতো, উভয় পক্ষকেই 2 ধারা গুণ করে। ওকে, আচ্ছা বুঝতে পারলাম। এখন দেখো আমরা এই যে অবস্থানটা, নিচের অবস্থান যেটা, তো এইখানে যা থাকবে, এখানে যদি আমাদের যেটা আছে মাইনাসের মান আছে, এখন পজিটিভ মান দিয়ে আমরা কি করব, লব এবং হরকে গুণ করব।
আচ্ছা, এখানে √5 মাইনাস √3 দিলে, এটা তো আমাদের ছিলই, এখন পজিটিভ মান বলতে √5 প্লাস √3 নিব। তো এখন এক পক্ষতে মানে শুধুমাত্র আমরা হরকে দিলে তো হবে না, লবকেও দিতে হবে। তো লবকেও আমরা √5 প্লাস √3 আমরা দিয়ে দিলাম। তো এখন নিচের যে অংশটা, হ্যাঁ, নিচের অংশটার দিকে তোমরা একটু লক্ষ্য করো তো, একটু ভালো করে লক্ষ্য করো তো, ঠিক সেম না দুইটা দেখতে? এখানে √5 মাইনাস √3, এখানে √5 প্লাস √3, শুধুমাত্র চিহ্নে মাঝখানে শুধুমাত্র এখানে বিয়োগ চিহ্ন, এখানে প্লাস চিহ্ন। তাহলে একটু বিবেচনা করো a plus b into a minus b, কারণ ইন্টু হচ্ছে এখানে মাঝে একটা গুণ চিহ্ন আছে। তো a square minus b square সূত্র পড়ছে। তো a square minus b square সূত্রটা কি? A square minus b square সূত্র a plus b into a minus b। শোনো, এই যে এ মাইনাস বি, এটা যদি আমরা আগেও লিখি, হ্যাঁ, এতেও কোনো সমস্যা নেই, এ আগে পরে কোনো বিষয় না। গুণের ক্ষেত্রে 5 গুণন 10 তাতেও 5 10কে 50, আবার 10 গুণন 5 তাতেও 5 10কে 50। তো এই যে আমাদের এখানে যে বিষয়টা, এটা আগে পরে কোনো বিষয় না। তাহলে a plus b into a minus b কার সূত্র পড়ছে? A square minus b square সূত্র পড়ছে। ওকে দিলা। তাহলে এই যে আমরা এ বলতে √5, বি বলতে √3, a square minus b square দিলাম। তো পরবর্তী লাইনে দেখো আমরা কি করতে পারি। তো এখানে উপরে 2 √5 প্লাস √3, আর এখানে আমাদের রুট স্কোয়ারে কেটে গেলে 5 মাইনাস রুট স্কোয়ারে কেটে গেলে 3। হ্যাঁ, পরবর্তী লাইনে দেখো 2 √5 প্লাস √3, আর এখানে বিয়োগ করলে 2 থাকে, 2 2 কেটে দাও, তো √5 প্লাস √3। এখন দেখো তো আমাদের অঙ্কে কিন্তু পির মানটাও আছে। এখন অ্যাট প্রেজেন্ট কী বলতো, 2 ডিভাইডেড পির মানটাও কিন্তু আমরা পেয়ে গেছি। কত পেয়েছি এটার মান? √5 প্লাস √3। এখন অঙ্কে কি প্লাসের মান প্রয়োজন না মাইনাসের মান প্রয়োজন? মাইনাসের মান। তো আমরা একটু অতএব দিয়ে একটু মাইনাস অথবা আমরা একটু লিখে ফেলি, সুতরাং হ্যাঁ একটু মানটা একটু বের করে ফেলি। সুতরাং হ্যাঁ p minus 2 divided p। এখন এই পির মানটা কত আসছে আমাদের অঙ্কে? √5 মাইনাস √3। ওকে, আচ্ছা এখন মাইনাস চিহ্ন আছে, এই যে মাইনাস চিহ্ন দিলাম। আচ্ছা তারপরে কত আমাদের এখানে কত বের করলাম? √5 প্লাস √3। ওকে, আচ্ছা তো এখন এই যে ব্র্যাকেটটা আমরা একটু উঠিয়ে দিব। তো এইখানে কেন ব্র্যাকেট দিলাম? ব্র্যাকেট দেওয়ার কারণ হচ্ছে মাইনাসের কারণে। মাঝে অনেকে এই সমস্যাটা হয়, অনেকে ভুল করো যে আসলে মাইনাসের সময় যে চিহ্নের পরিবর্তন হয় এটা তোমরা দিতে পারো না বা দিতে মনে থাকে না, যার কারণে তোমরা এখানে বিয়োগ চিহ্ন থাকলে অবশ্যই ব্র্যাকেটটা দিয়ে নেবে, কারণ এটাকে মুক্ত করতে গেলেই তোমার মাথায় চলে আসবে ও আচ্ছা প্লাস মাইনাস তো মাইনাস হবে, এই বিষয়টা চলে আসবে। তো প্রথম অংশটা আমরা এদের মুক্ত করলাম, প্লাস মাইনাসে মাইনাস √5, এই যে মাইনাস প্লাসে দেখছো প্লাস মাইনাসে কী হয়ে গেল মাইনাস √3। এখন দেখো তো কোনটা কোনটা কেটে দেওয়া যায়, এটার আগে প্লাস এটার আগে মাইনাস। আচ্ছা মাইনাস √3 মাইনাস √3 মাইনাস 2 √3, মানে দুইটা মাইনাস রুট থ্রি, তাই তো? আচ্ছা, এখন এইটাকে আমরা এখানে একটু ইনক্লুড করে দিব। তো ইনক্লুড করলে আমরা কত পাচ্ছি? 2 রুট থ্রি, হ্যাঁ, মাইনাস 2 রুট থ্রি তার উপরে কিউব প্লাস 3 ইন্টু 2, আর এটার মান মাইনাস 2 রুট থ্রি। ওকে, একটু লক্ষ্য করো তো, এটা শুধুমাত্র এইটার মানটাই যে এই যে যেটা বের করলাম, হ্যাঁ, এই যে ওয়ার্কিং করে, এই ওয়ার্কিং করে এই মানটা কিন্তু আমরা বের করছি। তো এটার মান 2 রুট থ্রি তার উপরে কিউব দিলাম প্লাস 3 এই টুটা এই যে, আর এই অংশের মান আবার মাইনাস 2 রুট থ্রি, এটা বের করছি আমরা। আচ্ছা, পরবর্তী লাইনটায় আমরা যদি এটাকে মুক্ত করি তো এখানে কিন্তু মাইনাস থেকে যাবে, যেহেতু পাওয়ার বিজোড়, জোড় থাকলে আমরা জানি যে পাওয়ারটা উঠে যায়। হ্যাঁ, এখন এখানে কিন্তু মাইনাস থেকে যাবে, দুইয়ের উপর কিউব করলে কত হয়? 2 গুণন 2 গুণন 2, তিনটা 2 গুণ করবা 8 হয়। আর এখানে রুট থ্রির উপরে কিউব মানে কত বলো তো? রুট থ্রির উপরে কিউব মানে 3 গুণন 3, রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি। তো রুট থ্রির উপরে কিউব করলে আমরা মূলত কয়টা রুট থ্রি গুণ করবো? তিনটা রুট থ্রি। তো এই তিনটা রুট থ্রি যদি আমরা গুণ করি, হ্যাঁ, তিনটা রুট থ্রি যদি গুণ করি, তো দুইটা থেকে কি একটা থ্রি আমরা বের হয় না, আর একটা স্লোগান কি থাকে বলো তো? রুট থ্রি থাকে। তাহলে আমরা লিখতে পারি যে 3 রুট থ্রি। আচ্ছা, এখানে আমরা কি করতে পারি? প্লাস মাইনাসে মাইনাস, দেন এখানে গুণ করলে সংখ্যায় সংখ্যায়, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণই 12 রুট থ্রি। ক্লিয়ার? আচ্ছা, আর এখানে গুণ করলে আমরা কত পাচ্ছি? 3 8 24 রুট থ্রি, আর এখানে মাইনাস 12 রুট থ্রি। তো যেহেতু দুইটার আগেই মাইনাস চিহ্ন দেখতে পাচ্ছ, তা আমরা যোগ করে দিব। তো যোগ করে দিলে আমরা কত পাচ্ছি? 36, মাইনাস 36 রুট থ্রি। এটাই মূলত আমাদের অ্যান্সার। তো আমরা লিখব যে নির্ণয় মান মাইনাস 36 রুট থ্রি। সুন্দর করে উত্তরটা লিখে দেবে তোমরা। তো আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবেই তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের কোথাও কোনো সমস্যা ইনশাল্লাহ নেই। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার এই পেজটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমার YouTube channel math accounting ICT তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই ধরনের ভিডিও মূলত ইউটিউবে আপলোড করা হয়। ইনশাআল্লাহ তোমরা অনেক বেশি উপকৃত হতে পারবে।